আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো মেলার মাঠে কাজ করতেছিলাম রাত্রে, দেখে দেখে বুঝতে পারতেছেন যেহেতু মেলার মাঠ শেষ, ভাঙ্গা শেষ, অর্থাৎ এই জায়গার মেলা শেষ, আবার অন্য এক জায়গায় মেলা হবে, তখন আবার সেই জায়গায় যাবো। তো মেলা শেষ, দেখেন কাজবাজ আমাদের প্রায় শেষের দিকে। এই যে কাজ করতেছিলাম, তো ফাঁকে একটু মজা করতেছিলাম, কারণ আনন্দ ফুর্তি না করলে আসলে সময়টা কাটবে না। এই দেখেন আব্দুল আজিজ সে ওই খাইতেছে, খাওয়া খাইয়ের ভিতরেই, কারণ শেষ সময় কাজ অনেক বেশি, যার কারণে খাবার কয়েকবার খাই আমরা, খাবার পানি এগুলো চলতেই থাকে। আর দোকানে দেখেন পিছনের পর্দা বা পিছনে কোনো আইটেম কোনো কিছুই নাই, আর সবাই খাওয়া দাওয়া করতে চাইছে। আর আমাদের খাওয়া দাওয়া অনেকে শেষ, অনেকে খাইতেছে। তো এই হলো আমাদের মেলার মাঠের বর্তমান অবস্থা। আমাদের পিছনে যে দোকান ছিল তারা অলরেডি বিদায় হয়ে গেছে, অর্থাৎ তারা তাদের যে মালামাল ছিল সেগুলো নিয়ে এখান থেকে চলে গেছে অলরেডি, তাদের বিদায়। আমাদেরও প্রায় শেষের দিকে, হয়তো আরও কিছু সময় লাগবে। দেখেই বুঝতে পারছেন মাঠ পুরো ফাঁকা, একবার নীরব, আশেপাশে তেমন কোনো লোকজনও নাই এবং কোনো দোকানদারও নাই, আবার দোকানে কোনো মালামাল নেই। অনেকে ট্রাকও নিয়ে আসছে অলরেডি তারা মালামাল নিয়ে যাওয়ার জন্য। এই যে আব্দুল আজিজ শেখাইতেছে বিরিয়ানি আর কি, যেহেতু শেষের দিন আমাদের বলা যায় একটা ঈদের দিনের মতো আর কি, অনেকদিন কষ্টের পরে আসলে এখন বাড়ি যাবো সবাই, যার কারণে সবার মধ্যে একটু হাসি আনন্দ বিরাজ করতেছিল আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।